আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো শবে বরাত উপলক্ষে স্পেশাল বুটের হালুয়া রেসিপি। এই রেসিপিটা আমি খুব সহজভাবে করে দেখাবো, আর কিভাবে রান্না করলে এটা টেস্ট আরও দ্বিগুণ হবে তাও দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি আগেই বুটগুলোকে সাত থেকে আটবার ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম পানিতে। এখন এগুলোকে কড়াইয়ে নিয়ে নিব। এর সাথে দিয়ে নেব দু গ্লাস পরিমাণ তরল দুধ, দিয়ে সিদ্ধ হতে দিব। চুলার আঁচটা থাকবে মিডিয়াম। দুধ যখন বলকে আসবে তখন চুলার আঁচ আরও লো করে দিতে হবে। এভাবেই বুটের ডালগুলোকে সিদ্ধ করে নিব। ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন বা পাটায়ও বেটে নিতে পারেন। এখন একটি প্যানে এক কাপ ঘি দিয়ে তিন টুকরা দারচিনি আর একটা এলাচ থেতো করে দিয়ে সামান্য ভেজে নেব। সামান্য ভেজে নিয়ে এখন বেটে রাখা ডালগুলোকে দিয়ে দিব। দিয়ে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে নেড়ে মিশাতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। ভালোভাবে না নাড়লে তলানিতে লেগে যাবে। এখন নাড়তে নাড়তে বাকি উপকরণগুলো দিয়ে নিব। এখানে আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে লবণ দিব। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গুঁড়া দুধ।
নাড়তে নাড়তে যখন দলা পাকানোর মতো হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। হয়ে এসেছে। এখন একটি পাত্রে ঢেলে সাথে সাথে ছড়িয়ে শেপে এনে ছুরির সাহায্যে বরফি আকারে কেটে নিব। দেখতেই পাচ্ছেন খুব অল্প সময়ে বুটের হালুয়াটা হয়ে গিয়েছে। এখন সুন্দরভাবে শেপ করে কেটে নিয়ে আমি বাদাম কুচি কুচি করে আর সাথে কিশমিশ দিয়ে সুন্দর করে উপরে ডেকোরেশন করে নিব। হয়ে গিয়েছে আমার বুটের হালুয়া রেসিপি। আশা করি আপনাদের এটি ভালো লাগবে। আমি খুব সহজ ওয়েতে এটি করে দেখিয়েছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।